রামুর ছড়াকার কামাল হোসেনের পুরাতন ঐতিহ্য সংগ্রহশালাটি পরিদর্শন করেছেন প্রত্নতত্ত্ব অধিদপ্তর চট্টগ্রাম ও সিলেট বিভাগের আঞ্চলিক পরিচালক ডক্টর নাহিদ সুলতানা। তিনি কক্সবাজার ও রামুর কালচারাল হেরিটেজের কিছু গুরুত্বপূর্ণ নিদর্শন গেজেটভুক্তির জন্য সরেজমিন তথ্য সংগ্রহ ও যাচাই বাছাই করতে তার পুরো টিমসহ কক্সবাজার আসেন। দায়িত্ব পালনকালে কামাল হোসেনের সংগ্রহশালার বিষয়টি জানতে পারলে এটি দেখার ইচ্ছে পোষণ করেন। এরই প্রেক্ষিতে ডক্টর নাহিদ সুলতানা গত শনিবার রামুর কারকোপ হাকিম রকিমা হাই স্কুল সংলগ্ন কামাল হোসেনের বাড়িতে উপস্থাপিত সংগ্রহশালাটি তার টিমসহ পরিদর্শন করেন। কারকুফের মতো একটি প্রত্যন্ত অঞ্চলে এরকম একটি ব্যতিক্রমী সংগ্রহশালা দেখে বিস্মিত হন ডক্টর সুলতানা। শত বছর এবং তারও আগের গ্রাম বাংলার হারিয়ে যাওয়া বেশ কিছু নিদর্শন এতে স্থান পেয়েছে। তার বিশ্বাস, এই সংগ্রহশালাটি ধীরে ধীরে একদিন সমৃদ্ধশালী জাদুঘরে রূপ নেবে। এজন্য কামাল হোসেনকে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কিছু বিধিমালা অনুসরণের পরামর্শ দেন এবং তার দপ্তর থেকে সাধ্যমতো সহযোগিতা করা হবে বলেও আশ্বাস দেন। পরিদর্শনকালে তার সাথে ছিলেন কুমিল্লা শালবন বিহার জাদুঘরের তত্ত্বাবধায়ক শাহিন আলম, গবেষণা সহযোগী উমর ফারুক রুবেল, সার্ভেয়ার সাইথুয়াই মার্মা প্রমুখ।
তামাক খাইতো না।
নিউজ ডেস্ক, Ramu বার্তা।